ইউক্রেনের পর বিশ্বের বৃহত্তম অস্ত্র আমদানিকারক দেশ ভারত। সমরাস্ত্র খাতে সম্প্রতি নতুন এক উদ্যোগের পরিকল্পনা করেছে দেশটি। এর আওতায় আগামী পাঁচ বছরে ছয়শো কোটি ডলারের অস্ত্র রফতানি করতে চায় তারা। মূলত রাষ্ট্রায়ত্ত এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংকের মাধ্যমে দীর্ঘমেয়াদে স্বল্প সুদে ঋণ সুবিধা পাচ্ছে এমন দেশে অস্ত্র রপ্তানি বাড়াতে চায় ভারত। সরকারি এ তৎপরতার সঙ্গে যুক্ত একাধিক সূত্র জানিয়েছে, বিদেশি দূতাবাসগুলোয় প্রতিরক্ষা বিষয়ক কর্মকর্তার সংখ্যাও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত। কিছু অস্ত্র চুক্তিতে সরকার সরাসরি আলোচনায় অংশ নেবে বলে পরিকল্পনা হয়েছে। মূলত রাশিয়ার অস্ত্রের উপর নির্ভর করে এমন দেশগুলোকে লক্ষ্য করে এই উদ্যোগ নিচ্ছে দিল্লি। ভারত এরই মধ্যে উন্নতমানের যুদ্ধ সরঞ্জাম ক্রেতাদের সামনে তুলে ধরেছে। এর মধ্যে রয়েছে অত্যাধুনিক হেলিকপ্টার। এছাড়া বিদেশি প্রতিনিধিদের দেশীয় অস্ত্র প্রস্তুতকারকদের সঙ্গে বৈঠকেও সহায়তা করা হচ্ছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তিনশো পঞ্চাশ কোটি ডলারের অস্ত্র বিক্রির লক্ষ্য ঠিক করেছিল ভারত। তবে এ লক্ষ্যের দুই তৃতীয়াংশ অর্জন হয়েছিল। বিশ্লেষকরা বলছেন, এক দশক আগে তেইশ কোটি ডলার রফতানির তুলনায় এটা বড় অগ্রগতি। এখন ভারত সরকার দুই হাজার উনত্রিশ সালের মধ্যে অস্ত্র ও সরঞ্জাম রফতানির পরিমাণ দ্বিগুণ করে ছয়শো কোটি ডলার করার লক্ষ্য নিয়েছে। বলা হচ্ছে, ভারতীয় কোম্পানিগুলো একশো পঞ্চান্ন মিলিমিটার গোলাবারুদ প্রতি ইউনিট মাত্র তিনশো থেকে চারশো ডলারে তৈরি করতে পারে, যেখানে ইউরোপীয় দেশগুলোয় এর দাম পড়ে তিন হাজার ডলারের বেশি। দেশটির বেশিরভাগ ব্যাংক উচ্চ ঝুঁকিপূর্ণ দেশে ঋণ দিতে চায় না। ফলে ভারত বড় অস্ত্র চুক্তিতে ফ্রান্স, তুরস্ক ও চীনের সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে ছিল। কিন্তু এবার এগিয়ে এসেছে এক্সিম ব্যাংক। আর্থিক প্রতিষ্ঠানটি সম্প্রতি ব্রাজিলে অফিস খুলেছে এবং ক্ষেপণাস্ত্র বিক্রির জন্য আলোচনা করছে। এছাড়া ব্রাজিলের জন্য যুদ্ধজাহাজ নির্মাণেরও প্রস্তাব দেওয়া হয়েছে। দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হচ্ছে, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ায় নতুন বাজার গড়ে তুলতে চায় ভারত। আগামী মার্চের মধ্যে বিশটি দেশে নতুন প্রতিরক্ষা কর্মকর্তা পাঠানো হবে, যাদের দায়িত্ব হবে ভারতীয় অস্ত্র সম্পর্কে প্রচার ও স্থানীয় চাহিদা বিশ্লেষণ করা। দু হাজার তেইশ সালে আর্মেনিয়ার ভারতীয় দূতাবাসে প্রথমবারের মতো প্রতিরক্ষা কর্মকর্তা নিয়োগ করা হয়। এরপর রাশিয়ার একচেটিয়া অস্ত্র সরবরাহের ওপর নির্ভরতা কমিয়ে দেয় দেশটি। দুই হাজার বাইশ থেকে চব্বিশ সালে আমদানি করা অস্ত্রের তেতাল্লিশ শতাংশ ভারত থেকে সংগ্রহ করেছে আর্মেনিয়া।